তো এই সকালটা চিরকাল মনের মণিকোঠায় থাকবে। মানে কালকে সানসেট দেখেছিলাম, আজকে সানরাইজ। তো নেতারহাটের যেটা মানে মেন বৈশিষ্ট্য যে এখানে এলে তোমাকে সানসেট আর সানরাইজ। তো ভেবেছিলাম সকালবেলায় উঠে পারবো না, কিন্তু একটা অসম্ভব মানে মনের একটা অদম্য ইচ্ছা ছিল। তো যেই অরূপদা ফোন করেছে আমি পু করে একদম উপরে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা নেতারহাট থেকে চেক আউট করে যাচ্ছি, দিয়ে যাবো বেতলা ফরেস্ট। আর ওই রাস্তাটা পুরো অফবিট রুট, মানে একদম যে রাস্তাটা দিয়ে আমরা যাব। তো বুঝতেই পারছো আজকের ব্লগটাও প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। তো চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কালকে রাতে আমি তোমাদের পুরোটা হয়তো ক্যাপচার করতে পারিনি, কারণ যখন আমরা এসেছিলাম সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আমরা যাব এই যে ল্যাম্পটা দেখছো এরও ওপরে, কোথা থেকে আসছে দেখো সবাই। আমাদের হোটেলটা ছিল একদম নিচে, পিছন থেকে পুরো ফরেস্ট সাইড ছিল। আর কোকোর বাবাও আজকে অল সেট টু রক, আবার ফর্মে ফিরে এসছে নিজের, ব্যাক ইন ফর্ম। তো আমরা আজকে সকালে একদম হালকা ব্রেকফাস্ট করেছি, বাটার টোস্ট, ব্যাস আর কিছুই না। আর চা করে নেওয়া হয়েছে সঙ্গে। রাস্তায় নাকি কিচ্ছু পাওয়া যাবে না, পুরো ঘন জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া হবে। তো প্রথমে ভাবা হয়েছিল যে আলু পরোটা এখান থেকে নিয়ে নেওয়া হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না কিছু খায় মানে আমি কটা সোয়েটার পরেছি দেখো, একটা দুটো তিনটে চারটে, চারটে সোয়েটার পরেও আমি পুরো পুরো লিটারেলি কাঁপছি ঠকঠক করে। তো আমরা না আর আস্তে আস্তে হঠাৎ থেমে গেলাম। মা আর ও বলছে এই জায়গাটা তোলা, আমি বলছি তুলেছি আমি, এটা ম্যাজিক্যাল লাগছে জায়গাটা। বড় হলে ভিডিওটা দেখবে ভাববে কি খেলাটাই খেলেছে বাবারে। ও আর অরূপদা দুজনে মিলে কোনো কিছু ছাড় দেয়নি এখানটায়। এটা একদম হিল টপ, কিরকম কত সুন্দর ভ্যালিটা দেখো, মানে ভ্যালি উপত্যকা আমরা পড়তাম, কিন্তু সত্যি পাহাড়ের নিচে থেকে মানে মিডিল পোর্শন থেকে আমরা উপরে উঠে এলাম, উপরে উঠে এসে পুরো ফ্ল্যাট। তো নেতারহাট থেকে লোধ ওয়াটারফলের জার্নিটা আমার মনে থাকবে, মাথায় ডাম করে খেয়েছি গাড়ির মধ্যে। রাস্তাটা একটু ওভার খাবর ছিল, মানে রাস্তাটা খুব সুন্দর, কিন্তু একটা জায়গায় একটু মানে এ ছিল, গ্যাপ ছিল। তো আমরা লোধ ওয়াটারফলসে পৌঁছে গেছি। এটা এন্ট্রি গেট। তো আমাদের ড্রাইভার যিনি আছে মাকে বললো আপনিও যেতে পারবেন, চলে যান, একটু ওঠা বেশি ওঠা নয়। বাবা রে কী সব আওয়াজ আসছে, ওখান থেকে বাঘ নেমে আসবে না তো?
মারপিট করছে, মারপিট করছে।
এখানে শুধু নেচার্স আর তুমি, তাছাড়া আর কেউ নেই। তো কোকোর বাবা আস্তে আস্তে আমাকে একটা দারুণ কথা বলেছে, বলেছে মামা আগের জন্মে তুমি মনে হয় নেচার্সের কোনো একটা পার্ট ছিলে। সত্যি এটা আমার হয়, আমি গিয়ে না মানে নেচার্সের সঙ্গে যেন আমার সোলটা কোথাও ম্যাচ করে যায়, মানে আলাদা করতে পারি না। ও বমি পাচ্ছে অনেকক্ষণ থেকে, কিন্তু বমিটা আমি ফিল করতে পারছি না। বলছে বমি তুমি ফিল করতে পারছো না? সেটা
আমারও একই অবস্থা।
তোমারও তাই? তো আমরা অনেকটা সিঁড়ি উঠে আসার পর তোমাদেরকে দেখাচ্ছি এবার। আর জানো তো এই ওয়াটারফলসটার জায়গাটাই লেখা ছিল, তোমরা আগেটাই দেখলে যে হিডেন জেম অফ ঝাড়খন্ড। সত্যিই তাই, ঝর্ণাটা না ওখান থেকে কোথাও একটা লোকানো ছিল। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি। তো আমিও বৈতরণী পার করতে পারলাম। বেরিয়ে এসে এখানে একটা দেখো কি সুন্দর পাথর আছে, পাথরের সামনে এরকম জল চলে যাচ্ছে। এখানটাতে এসে দুজনে বসেছি। আর কোকোর আর অরূপদার কিছুতেই এক্সপ্লোর করার আর শেষ। এই যে এরা দুজন গেছে ওখানে এখন। সত্যি কেন হিডেন জেম বলেছে এবার বুঝতে পারলাম। এত সুন্দর প্রত্যেকটা ওয়াটারফলস মানে আমাদেরকে মুগ্ধ করেছে।
Lodh ফরেস্টে এই লোধ ওয়াটারফলে আমরা এই যে ওয়াটারফলে স্নান করে নিয়েছি, দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
ওয়াটারফলে চান করে মজা আছে।
তো আমরা ওখান থেকে হোটেল থেকে ইয়ে নিয়ে এসেছিলাম, চা করে নিয়ে এসেছিলো বাবা। দিয়ে বাবা বলেছে যে আমরা ওখানে গিয়ে কোনো একটা জায়গায় গাড়ি থামিয়ে এরকম করে দেখো সামনের জায়গাটা, বাহ হ্যাঁ গরু টরু রয়েছে।
কি সুন্দর গরু টরু রয়েছে, মানে বাস হয় বোধহয়।
ও
চাষ করছে।
এখানে চা খাওয়ার মজাই আলাদা বলেছে। দেখো এই জায়গাটা দেখে আমরা মনে হচ্ছে যেন দলপুর চলে এসেছি, বলো।
হ্যাঁ, ধলপুর মানে কি সেটা বলতে হবে তো।
গরু চড়ে বেড়াচ্ছে দল, মানে আমাদের দেশের বাড়ি, কিন্তু হ্যাঁ দেশের বাড়িতে পিছনে এরকম ব্যাকগ্রাউন্ডে পাহাড় নেই, পাহাড় দিয়ে জায়গাটা পুরো ভ্যালিটা ঘেরা। মা মায়ের দেশের বাড়ির স্বাদ ফিরে পাবে জমির আলে। মা ঠিক বুঝতে পেরেছে আলটা। মাকে যেই বলেছি
বসে ওটা অনেক উঁচু আছে।
যে মা আল আছে, মা বলছে আল আল, আমি বলছি হ্যাঁ চলে এসো চলে এসো।
আল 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 আলটা আমরা বুঝি তো।
আলটা বুঝি তো, তোমরা কেউ বুঝবে না আলটা। চা খাওয়ার পর আমাদের এখন বিভিন্ন রকম পোজে ফটো তোলা হলো গাড়ির সামনে দাঁড়িয়ে, বা বিভিন্ন ব্লগে দেখে মায়ের শখটাও পূর্ণ হলো।
অনেক ছোটবেলায় এসেছিলাম, কোকোর থেকেও তখন ছোট, কিন্তু এখনো পরিষ্কার মনে আছে যে একদম মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে আর দুদিকে ঘন জঙ্গল, আর সন্ধে হয়ে এসেছিল, আর আমরা ঠিক করছিলাম ওই রাস্তা দিয়ে হাঁটবো।
Can you see a mountain?
তারপর কে একটা যেন বললো এই রাস্তা দিয়ে হাঁটবেন না, জঙ্গল থেকে জানোয়ার বেরিয়ে আসতে পারে। তো ওই থেকে ভয় সবাই ঘরে ঢুকে গেছে।
না আমরা তিন চুলেতে গিয়ে যখন নাইট স্টে করেছিলাম না, তখন ওর সামনে একটা এরকম ভার্জিন ফরেস্ট আছে। তো কুকুর বাবা আমাকে বারবার বলছিল কি গো যাবে নাকি? আমি বললাম একদম আমি নেই, অ্যাডভেঞ্চারে আমি নেই। আমি দেখলাম ওপর ওপর সৌন্দর্য উপভোগ করলে এবার বাড়ি ফিরে চলো।
প্রমোদ ভ্রমণ।
তো এই জায়গাটা আসার আগেই আমাদের ড্রাইভার দাদা বলছিল যে हमको अच्छा सबसे यही जगह लगता है, हम खुद भी पिकनिक करने यहाँ पे आते थे। যখন থেকে আমরা গাড়িতে চেপেছি তখন থেকে একই জায়গা বলে যাচ্ছে পাতরাতু ভ্যালি আর sugga bandh. তো ফাইনালি আমরা সুগা বাঁধে এসেছি।
সুগ আ দেখ, সীতার জায়গায় সিট আ লাভ করে ওখানে আ
হ্যাঁ হ্যাঁ
লাভ সাইন করে।
মা এসেছিলে এই জায়গাটা তুমি আগে আসোনি?
না না না।
যাক তাহলে তোমার একটা নতুন জায়গা দেখা হলো।
তো কোকোর পাপা, আমি ওকে বলছিলাম যে চলো, ও বলছিল আমি যাবো না, তোমরা এটা দেখে নাও। বললাম না না চলো, তুমি ওখানে একদম ঝর্ণার জলে মুখ ধুয়ে নেবে। দিয়ে দেখো একবার, সত্যি এই ন্যাচারাল জলে মুখ ধোয়ার যে আনন্দটা, বলো কাকাই, দারুণ দারুণ না জলটা? এই জলগুলো খেলেও কোনো অসুবিধা নেই, কোনো ভেজাল মিশছে না তো,
না এ আছে, এ বেরাচ্ছে তোমার অনেক, মানে পুরো বালি ফালি আছে।
না কিচ্ছু হবে না, ফিল্টার হয়ে যাচ্ছে। তো আমিও মুখে একটু হালকা জল নিলাম, দারুণ। কোকোর জন্য নিয়ে যাই এটা লাঠিটা। তো এটা hundred percent recommended place Sugga Bandh. এটা একটু বেতলা ন্যাশনাল পার্ক যে সেই রাস্তায় পড়ে, আর এটা না একটু অফবিট রুট, এই রুটটা সবাই ধরে না, মানে অনেকে আছে বেত ইয়ে থেকে নেতারহাট থেকে সোজা চলে যায়। তো আমরা এইসব স্পটগুলো দেখবো বলে ঘুরে ঘুরে এসেছিলাম, কিন্তু এটা অবশ্যই আসবে, খুব সুন্দর জায়গাটা সত্যি। ড্রাইভারটা আমাদের ঠিকই বলেছে।
এই রাস্তা দিয়ে আমরা এলাম না,
হুম,
বাবা বাবা উঠবে।
ওয়াচ টাওয়ারে উঠে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি ওপরটায় উঠবো, ওপরে উঠবো
উপরে উঠবে ভয় লাগবে না?
না, তুমি ধরো তো একদম টপ, এখান থেকে পুরো সাইডের দেখো পিকগুলো দেখা যাচ্ছে। খুব সুন্দর প্লেসটা, এখানে শুধু নেচার আর তুমি, আর কেউ নেই। মোটামুটি এটা তিনটে তিনতলা বাড়ির ওপরে ধরো, কারণ এখান থেকে যে গাছগুলো ছিল সেগুলো পুরো নিচে হয়ে গেছে এখন, আর শুধু পিকগুলো দেখা যাচ্ছে।
মির্চিয়া
তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Mirchaiya, Mirchaiya waterfall.
মির্চাইয়া
নিচে গিয়ে ওয়াটারফলসে যাবে।
হুম, যাবো তো।
বন্ধ নাকি?
না না বন্ধ কেন,
খুলবে
খুলবে এটা?
কিসের ফোন?
Gem of India, Jharkhand. Jharkhand যে এত সুন্দর কোনো ধারণা ছিল না আমার। তো ওয়াটারফলগুলোতে দেখেই মনে হচ্ছে স্নান করলে ভালো হতো। এখানে সত্যিই সবাই স্নান করছে গো, দেখো।
হ্যাঁ
কারণ এই ওয়াটারফলটা একটা ভ্যালি মতো হয়ে গেছে। কারণ একটা জিনিস আমি দেখলাম যে দেখো, ভগবানের সৃষ্টি কোনোটাই কারোর সঙ্গে ডুপ্লিকেট হয় না। এতগুলো ওয়াটারফল দেখলাম কিন্তু কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিন্তু জিনিসটা সেই একই, যে জল পড়ছে।
দেখা,
দেখো এই ওয়াটারফলটা দেখো কি সুন্দর, ছোট্ট কিন্তু কি সুন্দর।
এই জায়গাটা হবিটের মতো বল।
হ্যাঁ, এখানে হচ্ছে, এখানে এই পাথরে বসে যাও, দিয়ে হাতটা রেখে দাও এরকম করে। চলো।
ভালো পার্টনার হয়েছে বলো।
হ্যাঁ, হরুলদার পার্টনারটা দারুণ হয়েছে, দুজনেই ফুল অফ এনার্জি। এইখানটায় বসে জলে হাত দিয়ে দিলে যাবো না, যাবো না।
হাই করে দাও,
ওই ক্যামেরা নয়, ক্যামেরা নয়।
জল ছিটাবে না কেউ। বলো।
এত সুন্দর জায়গাটা ছেড়ে আমার যেতে ইচ্ছে করছে না। তো গোবর বাবা বলছে তোমার যেটা ফিলিংস হচ্ছে সেটাই তো তুমি বলবে তোমার ব্লগে। ঠিকই বলেছে, আমার ছেড়ে যেতে ইচ্ছা করছে না। এসো, শরীর মন দুই ভালো হয়ে যাবে এখানে। তিস্তাকে মিস করছিলাম, তিস্তা পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
পাহাড় থেকে নেমে তিস্তা পাওয়া যায় না ওখানে, তার তিস্তা পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, তোর দিকেই তো এবারে লাত পড়লো রে।
হ্যাঁ, তো বেতলা ফরেস্টে আমাদের যে হোটেল, হোটেল বনবিহার চলে এসেছি। আর এখানে এসেই কোকো পার্ক হয়ে গেছে আবার। তো আমাদের আগে থেকেই বুকিং করা ছিল, সেজন্য বাবা গেছে চেক ইন করতে, আর আমি পার্কটায় চলে এসেছি, একটু বসছে তুলে নি। তো আমরা হোটেলে চেক ইন করে গেছি, আর একটু সবাই ফ্রেশ হয়ে নিয়ে গেলাম। আর রুমটা তোমাদের একটু ঘুরে দেখাই। দেখো এখানে একটা, পরে শেষ থেকে দেখাই, এখানে একটা ব্যালকনি মতো করা আছে, এদিক দিয়ে বেরিয়ে গেলেই চিলড্রেন্স পার্কটা এসে, যেখানে এসে কোকো প্রথমে খেলছিল, ওই দেখো এখনও খেলছেও। আর এখানে পাশেই একটা সোফা রাখা আছে, এখানে সোফার সামনে টেবিল, এই যে আর একটা ছোটো ডেস্ক, আর লাগেজগুলো এখানে আনপ্যাক করেছি আমি, রেখেছি, যা যা প্রয়োজন একটু করে নিলাম, কারণ কালকে সকালেই আবার বেরোনো আছে, তাই তো খুব বেশি খুলবো না। আর বেডের সাইজটাও যথেষ্ট বড় বড়। এখানে আমি আরেকটা ব্ল্যাঙ্কেট চেয়েছি, কারণ আমরা তিনজন আছি। আর এখানে আছে ড্রেসিং টেবিলের ইউনিট, টিভি আছে, এইদিকে আছে টয়লেট, আর এইখানে একটা জামা কাপড় রাখার জন্য একটা জায়গা করা আছে। আলমারি নেই, আর আলমারির খুব একটা প্রয়োজনও নেই, কারণ কালকে সকালেই বেরোনো। যাই হোক, রুমটা বেশ স্পেসিয়াস আছে, আর বড়, মানে ছড়িয়ে ছিটিয়ে সব কিছু রাখা গেছে, আর পরিষ্কারও রয়েছে, বলো বাবাই।
হুম, আর কি হবে?
হ্যাঁ, তো এটা ঝাড়খন্ড গভর্নমেন্টের বনবিহার বলে যে হোটেলটা, সেগুলো এগুলো না আগে থেকে বুকিং করে রাখতে হয়, কারণ অনলাইন বুকিং ছাড়া এগুলো হয় না, সঙ্গে সঙ্গে এসে রুম পাওয়া যাবে না। বেতলা ফরেস্টের কোকোর বাবা যেটা আমাকে বললো যে বেতলা ফরেস্টটা দেখলে আমরা মাঝখান দিয়ে পেরিয়ে এলাম, তো ফরেস্টের একটু বাইরে, তার এরপরে আবার ন্যাশনাল পার্কে ঢোকা যাবে আলাদা, তো সেইগুলো একটা কালকের ব্লগ আসবে, আজকে আর ব্যাস এইটুকুই। বেতলা আমরা যে এলাম, আজকের ট্যুরটা ভীষণ ভালো ছিল, মাঝখানে ব্রেক দিয়ে দিয়ে অনেকগুলো ছোটো ছোটো বড় বড় ফলস দেখা গেল, বলো, বা মানে জঙ্গল যে জিনিসটা, ভ্যারাইটি ছিল অনেক, জঙ্গলটাকে গভীর জঙ্গল, এই জিনিসটা যে ভাইবটা সেইটা আজকে ফিল করতে পেরেছি আমরা।
হুম, ভ্যারাইটি ছিল অনেক।
তো এখন আমরা একটু রেস্ট নেব, তারপর একটু চা স্ন্যাক্স এসব খাওয়া হবে, আর রাতের ডিনার দেখা যাক কী হয়, কারণ লাঞ্চ হয়নি আমাদের কারোরই, ছোলা বাদাম খেয়ে কাটানো হয়েছে। বেড়াতে আসার এটাই অবশ্য একটা দিক।